সংশোধনাগার থেকে মঙ্গলবার বাড়ি ফিরেছেন তিনি। বুধবার সাত সকালেই অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে ভিড়। বোলপুরের নিচুপট্টিতে অনুব্রত মণ্ডলের বাড়িতে হাজির দলীয় নেতাকর্মীরা। দুবরাজপুরের বহিষ্কৃত ব্লক তৃণমূল সভাপতি ভোলা মিত্র অনুব্রত মণ্ডলের বাড়িতে, আরও এক তৃণমূল নেতা নিমাই দাস কেষ্টর বাড়িতে। এখনও অনুব্রত মণ্ডল কারোর সাথে দেখা করেনি, তবে এদিন দুপুরের পর কেষ্ট বাড়িতে বৈঠক করবেন বলে খবর। আজ দুপুরের পর বৈঠক করতে পারেন কেষ্টর বাড়িতে, কারণ যেমনটা জানা যাচ্ছে ইতিমধ্যেই দলীয় কর্মীদের সঙ্গে দেখা করতে চেয়েছেন অনুব্রত মণ্ডল, যে কারণের জন্য বোলপুরের নিচুপট্টিতে অনুব্রত মণ্ডলের বাড়িতে হাজির দলীয় নেতাকর্মীরা। দুবরাজপুরের বহিষ্কৃত ব্লক তৃণমূল সভাপতি ভোলা মিত্র অনুব্রত মণ্ডলের বাড়িতে, আরও এক তৃণমূল নেতা নিমাই দাস কেষ্টর বাড়িতে। এখনও অনুব্রত মণ্ডল কারোর সাথে দেখা করেনি বলে খবর রয়েছে, তবে এদিন দুপুরের পর কেষ্ট বাড়িতে বৈঠক করবেন বলে খবর।
আমি কেষ্টদা অনেকদিন পরে এলো, তাই দেখা করতে এসেছিলাম। না, দেখা হয়নি। না, মেসেজ এখন পাঠাইনি। আমি এদের কাছ থেকেই জানতে পারলাম যে কেষ্টদা এখানে কারোর সাথে দেখা করবে না, পার্টি অফিসে দেখা করবে। কেষ্টদা আমার নয়, সবারই গার্জেন। কেষ্টদা কখনোই মানে পার্টি ছাড়া কিছু ভাবেন না, বোঝেন না। এবং কেষ্টদা বীরভূমকে যেভাবে সাজিয়ে রেখেছে, তাতে কেষ্টদাই তো সব। কাজে কাজেই কেষ্টদার বাইরে ভাবার কোনো মানে হয় না। যারা ভাবছে তারা মূর্খের স্বর্গে বাস করছে।
অসুস্থ দাদা, শরীরটা সারুক, তারপরে আপনারা যা জিজ্ঞাসা করার করবেন।
কি নিয়ে এসেছিলেন?
আমি কিছু নিয়ে দুটো ফল টল নিয়ে এলাম। দাদা তো শরীরটা খারাপ।
কি কি খেতে ভালোবাসে, কি কি নিয়ে এলেন? আপনি বললেন, সেগুলো নিয়ে এসেছেন।
পেঁপে খায়, শসা খায়, আপেল খায়। এখন দাদা শরীর খারাপ।
আপনি দিল্লিতে দিল্লিতে তো গেছিলেন, সেখানেও ছিলেন,
দিল্লিতে গেছিলাম। হ্যাঁ, দেখা হবে, নিশ্চয়ই দেখা হবে, আমাদের সঙ্গে অবশ্যই দেখা হবে।
এখনো কি?